মোবাইলের মাধ্যমে ওয়ারিশ আবেদন আমি কিভাবে করি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোবাইলের মাধ্যমে অনলাইনে সহজেই ওয়ারিশ আবেদন যেভাবে করি আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
প্রথমে banglarbhumi.gov.in এই ওয়েবসাইটটি ওপেন করবেন। তারপরে এই যে সেকেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেকেন্ড আইকনটি, এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো অপশন চলে আসবে। অপশন চলে আসার পর প্রথম যে অপশন অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলি আবার অপশন চলে আসবে। তো আমি ওয়ারিশ অ্যাপ্লিকেশন করব, যেগুলো বাপ, দাদা, দাদু, ঠাকুমা মারা গেছেন, তাদের নামে জমি রয়েছে। সুতরাং তাদের নামে জমি রয়েছে মানে তাদের নামে কাগজ রয়েছে এবং সেই খতিয়ান কাগজের নাম্বার আছে, খতিয়ান নাম্বার আছে। সেই ওয়ারিশ অ্যাপ্লিকেশন আমি আবেদন করব নিজেদের নামে জমি আনার জন্য। তো এই যে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে অনেকগুলি অপশন চলে এসেছে। তারপরে দেখুন ওয়ারিশ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখবেন warrish application code wise, name wise. আমি কোড ওয়াইজ করব। কোড ওয়াইজ করলে দেখুন পরপর সিরিয়ালি চলে আসে ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজা। আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, আমি আমার জেলা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, ব্লক আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপরে মৌজা আবেদন করছি একটা, দেখুন একটা মৌজা আমি সিলেক্ট করলাম। তারপরে যে এটা খতিয়ান নাম্বার হবে, যে মৃত ব্যক্তির খতিয়ান নাম্বারটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। খতিয়ান নাম্বার দেওয়ার পরে তো এইখানে দেখুন ডেট অফ ডেথ, মানে তিনি কত সালে বা কত দিনে মৃত্যু হয়েছেন, কত তারিখে, সেই ডেটটা দিতে হবে। ডেট দেওয়া হয়ে গেছে, তারিখ দিয়ে দিলাম। এখানে দেখুন ডেথ সার্টিফিকেটের ডকুমেন্ট দেবেন, অর্থাৎ মৃত্যুর শংসাপত্রের, মৃত্যু সার্টিফিকেটের এখানে স্ক্যান করো। মোবাইলে হলে আপনি আগে ফটো তুলে রাখবেন এবং পিডিএফ ফরম্যাটে রাখবেন। দেখবেন পিডিএফ সাইজটি 2 MB-র বেশি যেন না হয়। তো আমি চুজ ফাইল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ডেটটা চলে আসছে মোবাইলে, যদিও ডেট আসবে না, আসলেও অসুবিধা নেই। দেখুন এরকম অপশন চলে আসবে, মিডিয়া পিকার। মিডিয়া পিকারে ক্লিক করার পর একদম অটোমেটিক সরাসরি ডিরেক্টলি ফাইলে চলে যাবেন। ফাইলে আমি পিডিএফ ফরম্যাটে আমার ফাইল আছে, সেই মৃত্যু সার্টিফিকেটের স্ক্যান কপিটা এখানে আমি সিলেক্ট করলাম, 2 MB size নিচে। আরেকবার আমি চুজ ফাইল করলাম। এখানে হচ্ছে লিগেল হেয়ার সার্টিফিকেটটা, অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেটের ফটোকপিটা এখানে দেওয়া হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। তারপর দেখুন কতজন ওয়ারিশ আছেন, মানে কতজনের নামে জমিটি আসবে, শেয়ারে আসবে বা রেকর্ড হবে, নাম্বার অফ ওয়ারিশ। এখানে দেখুন আমি তিনজন দিয়ে দিলাম। তিনজন দেওয়ার পরে দেখুন এই লিগেল হেয়ার সার্টিফিকেটটা কার কাছ থেকে নেওয়া, কোর্ট থেকে নেওয়া নাকি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নেওয়া নাকি কাউন্সিলরের কাছ থেকে নেওয়া। যেহেতু রুরাল এরিয়া, এখানে ব্লক এরিয়া, আমি পঞ্চায়েত প্রধান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন সিরিয়াল নাম্বার 1 of 3, এরকম 1 নম্বর ওয়ারিশ নাম দেওয়ার পরে এইখানে দেখুন এড ওয়ারিশ করবেন, তারপরে সিরিয়াল 2 চলে আসবে, তারপরে সিরিয়াল 3। আমি 1 নম্বর ওয়ারিশের নাম লিখে দিচ্ছি। নাম দেওয়ার পর ফার্স্ট নেম লিখে দিলাম, লাস্ট নেম এখানে ম্যান্ডেটরি নেই। দেখুন যেগুলো লাল কালারের স্টার মার্ক থাকে সেগুলো ম্যান্ডেটরি, সেখানে ফিল আপ করতেই হবে সেই জায়গাটিতে। তো আমি ফার্স্ট নেমের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম। তারপর দেখুন এখানে হাজব্যান্ড বা ফাদার বা আদার্স, এখানে দেখুন লিখতে হবে পিতার নাম বা স্বামীর নাম। তারপর দেখুন অ্যাড্রেস, অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে, অ্যাড্রেস 2, অ্যাড্রেস 3 যদি থাকে দিয়ে দিবেন। তারপর দেখুন কাস্ট, কাস্ট কোন কাস্টের, জেনারেল নাকি এসটি, এসসি বা আদার্স, জেন্ডার এখানে দিয়ে দিবেন।
মেল ফিমেল আদার্স এবং রিলিজিয়নটা দিয়ে দিবেন। তারপর দেখুন এটা ফোন নাম্বার দিবেন, যেটাতে ওটিপি আসবে। ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার দেওয়ার পরে এই যে যেখানে ওটিপি পুট করতে হবে সেখানে ক্লিক করলাম। দেখুন ওটিপি চলে এসেছে 1295। ওটিপি পুট করলাম। তারপরে এখানে দেখুন ফটো আইডি, ফটো আইডি আপনি ফটো দিতে পারেন বা আধার কপি, যে কোনো একজনের আধারের ফটো এখানে দিতে পারেন। এখানে কিন্তু পিডিএফ ফাইল নয়, এখানে কিন্তু জেপিজি ফরম্যাটে দিতে হবে, ইমেজ ফরম্যাটে। তো আমি চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন অ্যাপ্লিক্যান্ট, ওই তিনজন, এই যে তিনজন ওয়ারিশ আছে এখানে, এই তিনজনের মধ্যে যে কাউকে একজনকে, প্রথম ওয়ারিশকে আমি ইয়েস করে দেবো অ্যাপ্লিক্যান্ট, কারণ উনি একজন, উনি অ্যাপ্লিকেশনটি করছেন, আবেদনটি করছেন। এখানে একজনকেই অ্যাপ্লিক্যান্ট রাখতে হবে, বাকিগুলোকে নো করে দিতে হবে। তাহলে এড ওয়ারিশ করলাম। দেখুন এড ওয়ারিশের পরে দেখুন এইখানে সিরিয়ালি চলে আসবে, নামগুলো এড হয়ে যাবে। এড হওয়ার পরে একজন এড হলেন, এরপর সিরিয়াল 2 কে আছেন ওনার নাম লিখবো এখানে, পিতার নাম লিখে দিলাম, অ্যাড্রেস লিখে দিলাম। দেখুন বাকি সব ঠিকই আছে, বাকিগুলোর ফিল আপ আগে করা হয়েছে। এরপরে এই জায়গাটাতে দেখুন এখানে নো করে দিতে হবে, অ্যাপ্লিক্যান্টের জায়গায় নো করে দিলাম। নো করার পর এড ওয়ারিশ করলাম। এই যে দেখুন এড ওয়ারিশ করার পরে এখানে 1 2 2 নম্বর ওয়ারিশ এড হয়ে গেছেন। সাইটটি কিন্তু অনেক স্লো চলে তো এই ওয়েবসাইটটি, তো এইভাবে করতে থাকবেন, আরামসে করতে থাকবেন। তারপরে সিরিয়াল 3 নম্বর, 3 নম্বর ওয়ারিশ কে আছেন, এখানে নামটা লিখে দিবেন, এখানে স্বামীর নাম লিখে দিব, অ্যাড্রেস লিখে দিব, এখানে জেন্ডারটা হবে ফিমেল, বাস এড ওয়ারিশ করবো। এইভাবে এড করবেন। যদি একজন থাকেন একজনেরই নাম লিখবেন, উপরে দেখবেন নাম্বার অফ ওয়ারিশ, সেখানে একজন থাকলে একজনের নাম দেবেন, দুজন থাকলে দুজনের নাম দেবেন, 10 জন থাকলে 10 জনের নাম দেবেন। এইভাবে সিরিয়াল ওয়াইজ সবার নাম লিখে দেবেন। এই দেখুন এড হয়ে গেছে 3 নম্বর, বাস আর কোনো কাজ নেই। এখানে ক্যাপচা দিয়ে দিবেন, ক্যাপচা দেওয়া হয়ে গেছে। ক্যাপচা দেওয়ার পর অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনটিতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এভাবে প্রসেসিং হতে থাকবে। এই দেখুন হয়ে গেছে, অ্যাপ্লিকেশন টেকেন সাকসেসফুলি। অ্যাপ্লিকেশন নম্বরটা হচ্ছে এই যে WRS 2024 1407 1407, তারপর 00271। এই অ্যাপ্লিকেশন নম্বরটি খুব ইম্পর্টেন্ট, এটা লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। এটা লিখে রাখলাম বা আমি স্ক্রিনশট করে রেখে দিলাম। তারপরে এখানে ওকে মারবেন, না হলে অন্য কোনো কাজ করতে পারবেন না। এইভাবে ওয়ারিশ আবেদন করবেন। ওয়ারিশ আবেদন করবো, আবার যদি করেন তাহলে আবার শুরু থেকে এই যে সেকেন্ড আইকনে ক্লিক করে শুরু থেকে এইভাবে করবেন, নতুন করে আবার অন্য যদি আবেদন করতে থাকেন। আবেদন করার পরে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কিভাবে ডাউনলোড করবেন, দেখুন সেকেন্ড আইকনটি ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন অ্যাপ্লিকেশন রিসিপ্ট বা রিপ্রিন্ট, এই অপশনটিতে ক্লিক করার পরে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে ফরম্যাটটি। দেখুন রিকোয়েস্ট টাইপটা হচ্ছে ওয়ারিশ অ্যাপ্লিকেশন ফর্ম। তারপরে সে যে ওই যে অ্যাপ্লিকেশন নাম্বারটা বললাম সেটা এখানে WRSH 2024 00271 ছিল। তো 71 দেওয়ার পরে এখানে ক্যাপচা আমি পুট করে দেবো। ক্যাপচা পুট করে দেওয়ার পর সাবমিট অপশনটি ক্লিক করবেন, দেখুন সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে দেখুন এখানে ওপেন হয়ে যাবে পিডিএফ ফরম্যাটটি। এই দেখুন application proforma application for Waris, এটাই ডাউনলোড হয়ে গেছে। দেখুন, ওই অ্যাপ্লিকেশন নাম্বারটি ছিল এই যে 00271 লাস্টে, আর কেস নাম্বারটা not yet generated, মানে আপনি সঙ্গে সঙ্গে কেস নাম্বার জেনারেট হবে না, পাবেন না। অর্থাৎ আপনি আবেদন করার পর অন্তত 15, আধা ঘন্টা বা 1 ঘন্টা মাঝে মধ্যে চেক করবেন, 1 ঘন্টা পরে ডাউনলোড করবেন, কেস নাম্বার অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। কেস ডেটটাও জেনারেট হবে এখানে। দেখুন, এই জায়গাটিতে অ্যাপ্লিকেশন ডেট দেখুন দেওয়া আছে উপরে, যেদিন অ্যাপ্লিকেশন করছেন। আর যে যে ওয়ারিশগণ ছিলেন তিনজনের লিস্টটা দেখবেন চলে আসবে, মানে যাদের নামে জমিটি রেকর্ডে আসবে। এই যে দেখুন, এইখানে খতিয়ান নম্বর ছিল এখানে, মানে মৃত ব্যক্তির খতিয়ান number, total number of warrish, এই যে, আর ডিস্ট্রিক্ট, মৌজা এবং মৌজা নাম্বারটা, জেল নাম্বারটা এখানে দেখবেন লেখা থাকে। এই জিনিসটি প্রিন্ট আউট করবেন। অবশ্যই আগে দেখবেন কেস নাম্বারটি জেনারেট হয়েছে কিনা। কেস নাম্বার জেনারেট হওয়ার পরে আপনি প্রিন্ট আউট করবেন। তারপরে এই প্রিন্ট কপির উপরে যতজন ওয়ারিশ আছেন সবাই সিগনেচার করবেন বা টিপ সই করবেন, বা এক দুজন যারা অ্যাপ্লিক্যান্ট আছেন। তারপর বাকি যে ডকুমেন্টগুলো লাগে সেই উপযুক্ত ডকুমেন্টগুলো, হার্ড কপিগুলো, পেপারসগুলো রেডি করবেন। তারপরে বিএলআর অফিসে আরও সাহেবের কাছে আপনারা, আরও বা আরআই বা বিএলআর সাহেবের কাছে আপনারা এটা জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনার রেকর্ড কাজ শুরু হবে অফিসিয়ালি।
তো এই ছিল ওয়ারিশ আবেদনের ক্ষেত্রে অনলাইনে যেভাবে আমি আবেদন করি, এইটা ছিল প্রসেস। তো এরকম বিভিন্ন রকমের ভিডিও, অনলাইনে আবেদন করার প্রসেস, বিভিন্ন রকমের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।